Hello everyone, আমি Mohammad Rakibul Islam. আমি Bachelor of Pharmacy complete করি Southeast University থেকে। দেন আমি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালে কোয়ালিটি অ্যাসুরেন্স অফিসার হিসেবে জয়েন করি। তো আমার আগে থেকেই প্যাশন ছিল কানাডা থেকে একটা মাস্টার্স ডিগ্রি নেওয়া। তো আমি অনেক সার্চ করি, দেন আমি আমার কলিগের মাধ্যমে জানতে পারি ইনফো স্টাডির কথা। দেন আমি তাদের অফিসে ভিজিট করি, তো তাদের সাথে কথা বলে আমার ভালো লেগেছে। দেন আমি অ্যাডমিশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত তাদের হেল্প নেই এবং they are very helpful. Finally I got my visa. এবং যারা যারা আমার মতো কানাডায় মাস্টার্স ডিগ্রির জন্য যেতে চান, তাদেরকে আমি হাইলি রেকমেন্ড করব ইনফো স্টাডিজে আসতে। They are very helpful এবং আশা করি একটা ভালো সার্ভিস পাবেন। অ্যান্ড ভেরি সুন আমি কানাডার উদ্দেশ্যে ফ্লাই করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you.